দেশ আর বিদেশ সবসময় পার্থক্যই থাকে, যে কোনো দেশের সাথেই অন্য দেশের কিন্তু মিলে না কখনোই। সেরকম সৌদি আরবের সাথে বাংলাদেশের কোনো কিছুতেই মিলে না। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Ashraf nisi vlog. কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বলেন তো এই কাঁচকলা দুটোর দাম কত হতে পারে? আসলে এই কাঁচকলা দুটোর দাম 5 রিয়াল, মানে সৌদি আরবের 5 রিয়াল। তো এই 5 রিয়াল কলা হচ্ছে দেশে প্রায় 150 টাকার মতো। তো এইখানে আমি হাফ কেজির মতো ভেন্ডি, পটল, তারপরে 5টা হচ্ছে সজনা, দুটা কলা আর চিচিঙ্গা বলি, দুটো চিচিঙ্গা এনেছিলাম। মোট টোটালে 20 রিয়াল হয়েছিল। 20 রিয়ালে মেবি 640 টাকার মতো আসবে। যদি 32 টাকা করে ধরি আমি এক রিয়ালে, তাহলে 640 টাকাই আসে এরকম। তো ওইগুলা মনে করেন যে দেশে হলে কিন্তু 640 টাকার অনেক বাজার হতো, এখানে কিন্তু হয় না। কারণ এর জন্য বলা হয় দেশ আর বিদেশ যতই হোক না কেন। আর দেশি সবজিগুলো বিদেশে একটু দাম বেশি, আর তারপরেও তো সৌদি আরবে মাজরা আছে, মাজরা বলতে চাষ করা হয় এখানে, যেহেতু একটু কম আছে অন্য অন্য দেশ থেকে, এই জায়গায় একটু তাও কম পাওয়া যায়। আর বর্তমান তো পেঁয়াজের দাম অনেক বেড়েছে, প্রচুর দাম, 10 রিয়াল করে কিলো। মানে আমাদের এইখানে জানি না কোন জায়গায় কত, অবশ্যই আপনারা জানাবেন। মানে সৌদি আরবে কোন জায়গায় কত করে পেঁয়াজ অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের এইখানে 10 রিয়াল করে কিলো। আমি আজকে সজনে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এইখানে হচ্ছে আমি 2 পিস ইলিশ মাছ নিয়েছি, কারণ সেহরিতে রান্না করব। সেহরির জন্য আমরা দুজন মানুষ, বেশি রান্না করলে প্রতিদিন নষ্ট হয়, নষ্ট করতে যাচ্ছি না, এই কারণে 2 পিস রান্নাই করব। আর বিশেষ করে মাছ হচ্ছে আজকে কাটা নাই, ইলিশ মাছ হচ্ছে আস্ত রেখে দেওয়া হয়েছে, এই জন্য কাটা লাগবে। এখন খুবই খারাপ লাগতেছে, এখন কোনো কাটা সম্ভব না, এই কারণে 2 পিস ছিল, 2 পিসই রান্না করব। তো আমি এইখানে আগে প্রথমে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে উঠায় রেখেছি, ওগুলো হচ্ছে লাস্টে দিব আমি ব্লেন্ডার করে। এখানে তো বাটা সম্ভব না, ব্লেন্ডারই করি। আর অন্যদিকে হচ্ছে চিচিঙ্গা ছিল, মানে আমি আজকে যে চিচিঙ্গা এনেছি ওটা একটু ভাজি করব। আমার কাছে চিচিঙ্গা ভাজি খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর আয়নের বাবাও খেতে অনেক ভালোবাসে। এর জন্য আমি চিচিঙ্গাগুলো ঝুরি করে কেটে নিয়ে শুধু মরিচ পেঁয়াজ ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লবণ আর হলুদের গুঁড়া দিয়েছি, আর কোনো কিছু দেইনি। এরকম সাধারণভাবে ভাজলেই অনেক মজা লাগে, অনেক কিছু দিতে হয় না। আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই কিন্তু বলে যাবেন। আমাদের অঞ্চলে চিচিঙ্গাই বলি আমরা এটাকে। তো এটা হচ্ছে আমি ভাজি করবো। আর অন্যদিকে হচ্ছে আমি মাছ ভেজে নিয়েছি, আলাদা করে উঠে রেখেছি। এখন হচ্ছে আমি সজনে আর আলুগুলো দিয়ে দিব, আর একটা এর মধ্যে ডাল অ্যাড করব। আর আমার কাছে মনে হয় সজনের সাথে ডাল কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর খেতে অনেক মজা হয়। সজনে তরকারিটাও কিন্তু অনেক টেস্টি হয়। সজনা কিন্তু অনেক সময় আমি নিরামিষভাবেও রান্না করি, শুধু ডাল দিয়ে সজনা দিয়ে রান্না করি। আজকে নিরামিষ রান্না করব না, কারণ ভাজি একটা আছে, আর মাছ রান্না না করলে মনে হয় না যে মাছ দিক দিয়ে খেতে ভালো লাগে না, আবার মাছ খেতেও ভালো লাগে না, কেমন একটা ভেজালের মধ্যে থাকে। তো এর জন্য মাছটা অ্যাড করেছি, মানে মাছ দিয়েছি, খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। তারপর আপনারা কিভাবে রান্না করেন, মানে সজনে কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। অনেকে তো মাছ দিয়ে রান্না করে না, শুধু ডাল দিয়েই রান্না করে খায়, আমি দেখেছি। এক এক জায়গায় এক রকম রান্না করে।
সব রকমই রান্না করলে খাওয়া যায়, যদি ভালো করে রান্না করা যায় সব মশলা দিয়ে। আমি কিছুক্ষণ হচ্ছে কষাই নিব, সব মশলা দিয়ে ভালো করে কষাই নিচ্ছি। আর আমি ডালটা কিন্তু 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়। এর মধ্যে দিলে কষালে একদম সাথে সাথেই গলে যায়। আর সৌদি আরবের ডালটা আমার কাছে এমনিতেও ভালো লাগে, মানে এত তাড়াতাড়ি হচ্ছে রান্না করা হয়ে যায়, গলে যায়, খুবই ভালো এই মসুরির ডালটা। আমি সবসময় খেয়ে থাকি মসুরির ডাল। আমার কাছে মসুরির ডাল খেতেই সব থেকে বেশি ভালো লাগে। এর মধ্যে কিছু পানি দিব, গরম পানি দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। আর আমি এমনি সবসময় তরকারিতে গরম পানি ব্যবহার করি। আমার তরকারি রান্নাটা শেষ, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।